এখন বাজে ঠিক ভোর 4:30, আর আমরা বেরিয়ে পড়েছি কিন্তু কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কী করছি অবশ্যই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। তো এখন থেকেই ভিডিওটা করা স্টার্ট করে দিয়েছিলাম। দেখো বৃষ্টি প্রচণ্ড শুরু হয়ে গেছে ভোরের মধ্যেই, আর যেহেতু অটোতে করে যাব খুব একটা প্রবলেম হচ্ছিলো না। অটোতে ওঠার পরেই কিন্তু ওয়েদারটা একদম ক্লিয়ার হয়ে গেছে, বর্ষার আকাশ এইভাবেই চলে। তো আমরা উলুবেড়িয়া স্টেশনে পৌঁছেও গেছি, আর একটা ট্রেন কিন্তু মিস হয়ে গেছে আমাদের, যার কারণে আরও কিন্তু 20-25 মিনিট লেট হয়েছে ট্রেন আসার জন্য। লোকাল ট্রেন তো খুব একটা সময় আসে না। তো এরা দুজন কিন্তু প্রচণ্ড অধৈর্য হয়ে পড়েছে, মুখটা দেখেই বুঝতে পারছো। তারপরে আমাদের অবশেষে ট্রেন আসায় আমরা উঠেও পড়েছি, আর আমরা কিন্তু যাচ্ছিলাম এই দিদিদের সঙ্গে। আর ট্রেনে ওঠা থেকেই দেখতে পাচ্ছ মুখ চালানো স্টার্ট করে দিয়েছি, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর টাইমটা ঠিক মনেও নেই, সম্ভবত 6টা বেজে গিয়েছিল ট্রেনে উঠতে। আর শুরু করেছিলাম কিন্তু গুড় কটকটি থেকে খাওয়া দাওয়া শুরু। তো আর আমার মেয়ে কিন্তু ফার্স্ট টাইম ট্রেনে উঠছে না, কিন্তু ওর ছোটোবেলায় উঠেছিল মনে নেই বলে কিন্তু খুব আনন্দ করে করেই একদম এনজয় করে করে যাচ্ছিলো, একদম গান করে হাত নেড়ে। আর খিদে পেয়ে যাওয়ার কারণে ওর জন্য টিফিন ভোরের বেলা বানিয়েই নিয়েছিলাম, যেহেতু বাইরের খাবার খায় না। আর আমাদের জন্য তো আছেই আমাদের চলমান রেস্টুরেন্ট, কারণ আমাদের মনে হয় যে লোকাল ট্রেনে প্রচুর পরিমাণে খাবার ওঠে, আর সমস্ত খাবার আমরা টেস্ট করে করে গেছি। তাই আমার মনে হয় যে লোকাল ট্রেনকে চলমান রেস্টুরেন্ট বললেই ভালো হয়, কারণ এত খাবার মনে হয় রাস্তাঘাটেও পাওয়া যায় না, যা ট্রেনের মধ্যে পাওয়া যায়। তো প্রত্যেকটা মানুষই গাল নেড়ে নেড়ে চলেছে, আর আমরাও কিন্তু গাল একদম বন্ধ করিনি, কনস্ট্যান্ট খেয়েই যাচ্ছি। যখন যা উঠছে একটা জিনিসও বাদ দিইনি, প্রত্যেকটা খাবার টেস্ট করেছি। তো প্রথমে খেয়েছিলাম গুড় কটকটি, তারপরে খেলাম চানা, তারপরে এসে গেল এটা হচ্ছে চপ। এটা একটু অন্য রকম, নতুন রকমের চপ, আমরা যেরকম চপ খাই সেরকম নয়, এটা আলাদা রকম দেখতে। তো ট্রেনে গান করতে করতে, রিলস বানাতে বানাতে, খেতে খেতেই কিন্তু পৌঁছে গিয়েছিলাম। আর আমার মুখ কিন্তু একা চলেনি, এখানে কিন্তু দিদি, তোমাদের দাদা ভাই প্রত্যেকেই আছে। তো আমরা খড়গপুর স্টেশনে পৌঁছেও গেছি। এবার স্টেশন থেকে শুধু যাওয়ার অপেক্ষা, আর ডিস্টেন্সটা ছিল অনেক দূর, আর আমরা যাচ্ছিলাম আমাদের ননদের বাড়ি মেদিনীপুরে। তো প্রচুর দূর, তোমরা দেখলেই হয়তো ভিডিওটা বুঝতে পারবে কতটা ডিস্টেন্স। খুবই ছোট করে ভিডিওটা পোস্ট করলাম। তো আমরা স্টেশন থেকে কিন্তু এরপর বাসে উঠে পড়বো। তো বাসে উঠে তারপরে আবারও 1 ঘন্টার জার্নি। তো এখানে দেখো আমাদেরকে ডাকছে সবাই এই বাসে ওই বাসে ওঠার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ দীঘা কাঁথি লেখাই আছে। এসি বাসে ফার্স্ট টাইম উঠলাম, এর আগে আমি কোনোদিনও এসি বাসে উঠিনি। তো ওখানেও কিন্তু ভিডিও করে আর শুরু করে দিয়েছিলাম। আর এখানে একটা ঘটনা ঘটেছে, সেটা যে কী মারাত্মক লেভেলের ঘটনা সেটা বলার প্রয়োজন আছে তোমাদেরকে অবশ্যই সেটা বলবো। তো কিছুক্ষণ গাড়িটা চলার পরেই গাড়ির মধ্যে একটা কাঁচ কিন্তু ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে ওখানে এসিটা বাস্ট করে। বাস্ট করার পর গোটা বাসটা অন্ধকার হয়ে যায় আর প্রচণ্ড গরম, দমের কষ্ট হচ্ছিলো। তো আমি তো ভেবেছিলাম ব্যাস ওখানেই মনে হয় আমাদের সব শেষ। তারপরে দেখলাম সব কিছু আবার নর্মাল পজিশানে গেল। তো ভোর 3:30 থেকে জার্নিটা শুরু হয়েছে, তাই কিন্তু কখন আমি এসি বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম নিজেও খেয়াল করতে পারিনি, আর ভিডিওটা করে দিয়েছিল আমাদের দিদির মেয়ে। তো তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটা এতখানি পর্যন্তই শেয়ার করছি, আর বেশি বাড়াবো না। এরপরে ননদদের বাড়িতে গিয়ে কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম, অবশ্যই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। তো দেখো বাস থেকে নেমে কিন্তু দিদিদের বাড়িতে চলেও এসেছি। এর পরের ভিডিওটা তোমাদের সঙ্গে পরের স্টেপে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।